Tafsir Mahfil C H P. বিসমিল্লাহির রহমানির রহিম। তাফসিরুল কোরআন মাহফিল চট্টগ্রাম দু হাজার চার চতুর্থ দিন দ্বিতীয় পর্ব। বিশ্ববরেণ্য মুফাসসিরে কোরআন আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী রাহিমাহুল্লাহ মাহফিলে প্রধান অতিথির বক্তব্য রাখেন। শব্দধারণ মাহসিন সাউন্ড সিস্টেম, প্রযোজনায় সিএইচপি। শুধু Tafsir Mahfil সিএইচপি চ্যানেলে আল্লামা সাঈদীর মূল্যবান আলোচনা এখন দেখতে পাবেন। বিষয় কর্ডোভা গ্রানাডার স্মৃতিচারণ ও শিক্ষা। Tafsir Mahfil চট্রগ্রাম দু হাজার চার চতুর্থ দিনের তৃতীয় পর্ব।
প্রিয় ভাই সব, আমি মাদ্রিদে প্রোগ্রাম করে তাদেরকে বললাম যে এই দুই জায়গা আমাকে দেখাতেই হবে। বিশাল দেশ, আল্লাহ কত নিয়ামত সেখানে দিয়েছেন। ছয়শো পাঁচচল্লিশ কিলোমিটার মাদ্রিদ থেকে কর্ডোবা, কর্ডোবা থেকে দুশো আশি কিলোমিটার গ্রানাডা, আর গ্রানাডা থেকে দুশো সত্তর কিলোমিটার হচ্ছে মাদ্রিদ। প্রায় তেরোশো কিলোমিটার জায়গা ফজর থেকে নিয়ে রাত বারোটা পর্যন্ত। আবার রাজধানীতে ফিরে সেই সব জায়গা দেখে এলাম। সেই মসজিদে গেলাম যেই মসজিদে আজান হয়েছে পাঁচশো বছর পর। স্পেনের মধ্যে পাঁচশো বছরের ভিতরে বাইরে কোনো আজান দেওয়ার আইন ছিল না, বন্ধ করে দেওয়া হয়েছে। মুসলমানেরা সেখানে কেস করলো, বহু মামলা করে বাইশ বছর মামলা করিয়া একটা ছোট্ট জায়গা পাইলো, তার পাশে আবার একটা বিশাল গির্জা। জানতে পারলাম ওইটা গির্জা না, ওটাও মুসলমানদের তৈরি করা মসজিদ ছিল, সেটা বানাইছে তারা গির্জা। সমস্ত মসজিদগুলি শরাবখানা, থিয়েটার আর সিনেমায় পরিণত করেছে তারা। বাইশ বছর মামলা করে একটি ছোট্ট মসজিদ বানালো। সৌদি আরবিয়া এবং ইউনাইটেড আরব আমিরাটস এদেরকে টাকা দিল চারশো পঞ্চাশ কোটি ডলার দিয়ে, চার কোটি পঞ্চাশ লক্ষ ডলার দিয়ে এই মসজিদটা নির্মাণ হলো। মসজিদে নামাজ পড়তে লোক আসে, আসলো মাত্র দেড় কাতার কি দুই কাতার। শুনলাম আজ আর স্পেনে মুসলমান নাই। প্রায় পাঁচ কোটির মতো লোক বাস করে স্পেনে, সেখানে মুসলমানদের সংখ্যা পঁচিশ হাজারের মতো, সব বহিরাগত, স্থানীয় মুসলমান কেউ নাই। আর পয়লা এপ্রিল যখন আসে তখন স্প্যানিশরা লম্বা লম্বা জামা গায়ে দিয়া, মুখে নকল দাড়ি রেখা, মাথায় টুপি আর রুমাল পরিয়া তারা সারা রাত মদ খায় আর নাচে। আজকের এই দিনে আমরা মুসলমানদেরকে তাড়াই দিতে পেরেছিলাম। প্রিয় ভাই সব, আজকে সেই মুসলমানদের যে বিরাট পতন হলো, সেই পতনের কারণ ছিল কোরআন শরীফের দাওয়াত দেওয়া থেকে, তাওহীদের দাওয়াত থেকে তারা নিজেদেরকে দূরে সরিয়ে ফেলেছিল। তারা তাওহীদের দাওয়াত দেয়নি, তারা মানুষকে কোরআনের দিকে আকৃষ্ট করে নাই, ক্ষমতার উপরে টিকে থাকার জন্য বিলাসী জীবন যাপন করেছে। আবু আবদেল ছিল তাদের শেষ রাষ্ট্রপ্রধান। যখন যুদ্ধ শুরু হলো সে দৌড়াচ্ছিল, তার মায়ের কাছে গিয়ে কাঁদতেছিল। মা বলল, তোমার বাবারা, তোমার বাপ দাদারা এই দেশ দখল করেছিল বুকের রক্ত দিয়া, আর তুমি বুকের রক্ত দিয়ে এ দেশকে রক্ষা করতে পারলে না। এই নাও আমার হাতের চুড়ি, হাতের চুড়ি পরিয়া আফ্রিকার জঙ্গলে গিয়া পালায় যাও। আমার জন্য খুব ভালো হতো যদি তোমার মুখ আমি না দেখতে পারতাম আমার মরার আগে। প্রিয় ভাই সব, এ ছিল মুসলমানদের করুণ ইতিহাস। কিন্তু মুসলমানদের মূল ইতিহাস ছিল যে কোরআন যখন এসেছিল আল্লাহ তাআলা বলেছেন, قد جاءكم من الله نور وكتاب মুবিন। আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য এসেছে আলো, আমি তোমাদেরকে একটা আলো দিয়েছি। ওয়া কিতাবুম মুবিন, আর সুস্পষ্ট একখানা কিতাব আমি তোমাদেরকে দিয়েছি। এখন যে আলো দিলাম সে আলোর নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর কিতাব হচ্ছে এই কোরআন শরীফ। এই দুইটা জিনিস দিলাম। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইন্তেকাল করেন তখন তিনি বলে গিয়েছিলেন, তারাকতু ফীকুম আমরাইন, দুটো জিনিস আমি তোমাদের জন্য রেখে গেলাম, একটা হলো কিতাবুল্লাহ, আর একটা কি? রসুলের সুন্নত। এই দুটি জিনিস রেখে গেলাম। এই কোরআনকে যদি তোমরা মেনে চলো, এই কোরআনের অনুসরণ অনুকরণ যদি করো, তাহলে তোমাদেরকে কেউ গোমরাহ করতে পারবে না। সুতরাং আজকে যদি পৃথিবীতে মুসলমান বেঁচে থাকতে চায় তাহলে এই কোরআন নিয়ে বাঁচতে হবে। যদি বাঁচতে চায় কোরআন নিয়ে বাঁচতে হবে। কোরআন ছাড়া মুসলমানদের কোনো অস্তিত্ব থাকবে না। মাছ যেমন পানি ছাড়া বাঁচতে পারে না, মুসলমান তেমন কোরআন ছাড়া বাঁচতে পারে না। কোরআনে কারিমে তাই বলেছেন, আর রহমানু আল্লামাল কোরআন, আমি দয়া করে তোমাদেরকে কোরআন শিখিয়েছি। এই কোরআন দিয়ে নবীজি মানুষ তৈরি করেছিলেন। মক্কি জিন্দিগিতে মানুষ তৈরি করলেন, তৈরি হয়ে গেল হযরত আবু বকর, ওমর, ওসমান, আলী রিদওয়ানুল্লাহ তাআলা আজমাইন, এ ধরনের লোক তৈরি হয়ে গেল। আর এই লোকদেরকে নিয়ে নবীজি মদিনায় প্রবেশ করে একটি রাষ্ট্রের প্রেসিডেন্ট হলেন, রাষ্ট্রপ্রধান হয়ে গেলেন, সংবিধান দিলেন, কোরআন দিয়ে কোরআনের আইন চালু হয়ে গেল। চুরি বন্ধ হলো, ডাকাতি বন্ধ হলো, জেনা বন্ধ হলো, ব্যভিচার বন্ধ হয়ে গেল, প্রতিষ্ঠিত হয়ে গেল আল্লাহর রাজ। যেই রাষ্ট্রের ভিতরে মানুষ কেবলমাত্র আল্লাহর কালেমাকে উচ্চারণ করবে, আল্লাহর চাইতে শক্তিশালী কাউকে মনে করবে না। আজ বলা হয় জনগণ নাকি সকল ক্ষমতার উৎস।
শোনেন না আপনারা? শুনেছেন? জনগণ নাকি সকল ক্ষমতার উৎস। আরে মিয়া, তোমরা সকল ক্ষমতার উৎস, যার নাক দিয়ে বাইর হয় ময়লা, পেটের মধ্যে থাকে দুর্গন্ধ, তুমি সব ক্ষমতার উৎস? সকল ক্ষমতার উৎস জনগণ, এই কথা বলা কুফরি, বিশ্বাস করা কবিরা গুনাহ। কারণ সকল ক্ষমতার উৎস কে বলেন সবাই? আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া, সমস্ত ক্ষমতার উৎস কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাই আল্লাহ রাজত্ব কায়েম করার জন্যই কোরআন এসেছে পৃথিবীতে। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহ ছাড়া কারো কোনো ক্ষমতা নাই। অথচ আমরা, আমাদের মুসলমানেরা মাথায় টুপি পরে, লম্বা দাড়ি রেখে, লম্বা জামা গায়ে দিয়ে তারা মনে করে পীরের মধ্যে কোনো ক্ষমতা আছে, মাজারের মধ্যে কোনো ক্ষমতা আছে। মাজারের কাছে যায়, পীরের কাছে যায়, আর বলতে থাকে ইয়া খাজা মেরা মতলব কো পুরা কর দে। বলেন নাউজুবিল্লাহ, বলেন নাউজুবিল্লাহ। খাজা আপনার মতলব পুরা করবে কি করে? আর খাজার মতলবই তো পুরো করেছেন আর একজন, তিনি কে বলেন কে? সন্তান না হলে পরে এই যে আকীদা, কত কথা আমরা এখানে কোরআন থেকে কত কথা বলেছি, আকীদা দোষ যদি করা না যায় তাহলে আল্লাহর কাছে কিয়ামতের দিন কোনো নাজাত পাওয়া যাবে না। আজকে মানুষেরা চিন্তা করছে, এই যে পত্রপত্রিকায় প্রায় আসে, অমুক পীরের কাছে যান, অমুক জায়গায় যান, হাত দেখান, আপনার রোগ ভালো হবে, ছেলে মেয়ে হবে। আমি দেখেছি এই যে হযরত বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহের এখানে একটা মাজারের কথা বলা হয়, কিন্তু ইতিহাস বলে না যেখানে তার মাজার আছে, ঠিক কিনা? এইখানে মুসলমান কোথায় নেমে গেছে যে এইখানে মুসলমানেরা কোরআন যার ঘরে আছে কোরআন থেকে তাওহীদ শিখলো না, ওখানে গিয়ে কচ্ছপগুলির পায়ে হাত দিয়ে চুমা খায়, কচ্ছপের কদম বসি করে। এগুলি আমার নিজের চোখে দেখা, আন্দাজে কথা বলি না। গাছে দেখছি, বহুত দূর থেকে একটা গাছ দেখলাম, পুকুরটার পাড়ে একটা গা, কয়েকটা গাছ আছে, একটা গাছে দেখলাম দূরের থেকে অনেক মনে হলো যে অনেক ফল, ভাবলাম এটা কি গাছ, এত ফল হলো কেমনে? কাছে গিয়ে দেখি ইট পাথর এগুলি সব ঝুলাই রাখছে, অসংখ্য ইট পাথর ঝুলানো। জিজ্ঞেস করলাম এগুলি কি? কয় যে মানুষেরা মানত করে বাঁধতে গেছে, বিশেষ করে মেয়ে লোকেরা। কি কিসের মানত? কয় যে এগুলি হচ্ছে এই যাদের বাচ্চা কাচ্চা হয় না, তো তারা এখানে মনে করে যে এই যে একটা ভার জিনিস পাথর ইট বাঁধতে গেলাম, এগুলি যেমন ভার, এটা বাঁধতে যাওয়ার পর আস্তে আস্তে পেটের মধ্যে ভার হইতে হইতে বাচ্চা হয়ে যাবে। নাউজুবিল্লাহি মিন জালিক, বলি নাউজুবিল্লাহি মিন জালিক। জেহালাত কাকে বলে, জেহালাত কাকে বলে? পত্রিকায় দেখলাম হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারের সব গজাল মাছগুলি মরে গেছে, তাতে নাকি সেখানের কিছু কিছু লোক কান্নায় ভেঙে পড়ছে। কি আশ্চর্য কথা, কি আশ্চর্য কথা। আরে মুসলমান, সন্তান হয় না তো পীর সাহেবকে দিবে? বিশ্বাস করুন, এ কোরআন আমাদের সামনে, বিশ্বাস করুন, কোন মৃত পীর, কোন জীবিত পীর মানুষকে সন্তান দিতে পারে না, পারে না, পারে না। এটা ইমান হওয়া উচিত।
এটা পড়েন, কোরআন শরীফ পড়েন, কলিজা সাফ হবে। বলেন আলহামদুলিল্লাহ। সূরা আলে ইমরান পড়েন, সূরা আলে ইমরান পড়েন, সেখানে দেখুন হযরতে জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহর কাছে সন্তান চাইছেন। কার কাছে চাইছেন তিনি? কোন খাজা বাবার কাছে গেছে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সন্তান চাইছেন, কার কাছে চেয়েছে? আল্লাহর কাছে চেয়েছে। হযরতে জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহর কাছে সন্তান কামনা করলেন। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ফেরেশতা জানায় গেলেন, হে জাকারিয়া, আল্লাহ তোমাকে সুসংবাদ শোনাচ্ছেন, তোমার একটা সন্তান হবে, পুত্র সন্তান হবে। আর সন্তান হওয়ার আগেই আল্লাহ রব্বুল আলামিন তার নাম রেখে দিয়েছেন ইয়াহইয়া। আছে না কোরআন শরীফে? হযরত জাকারিয়া বললেন, এটা কেমনে হবে? আমার বউ তো বুড়ি, আমি তো বুড়া, আর আমার বউ হচ্ছে আকিম, বন্ধা, আমার সন্তান কেমনে হবে? আমরা দুজন বুড়া বুড়ি। আল্লাহ রব্বুল আলামিন একটা শব্দ দিয়ে জবাব দিয়েছেন, লম্বা কথা বলেন না, একটা শব্দ বলেছেন, কাদালিক, এইভাবেই হবে যেভাবে আল্লাহ চান। সুবহানাল্লাহ। আল্লাহ সন্তান দিবে, সন্তান বানাবেন, বাপের দরকার নাই, খালি একটা মেয়ে লোক হলেই সারল, সন্তান দিবেন, হয়ে যাবে। হয়েছে না? কে হয়েছে? ঈসা আলাইহিস সালাম। আল্লাহ মানুষ বানাবেন, বাপেরও দরকার নাই, মায়েরও দরকার নাই, খালি কতটুকু মাটি হইলেই সারল। কারে বানাইছে? বানান নাই আল্লাহ তাআলা? তো সেই আল্লাহ থুই আপনারা যান কই? ফাইনা তাযহাবুন, ফাইনা তাযহাবুন, কোথায় যাচ্ছেন? এখানে ওলামার সমাবেশ হয়েছিল, আলেমদের সমাবেশে আমরা কথা বলেছি। আজকে সেই কথা কোরআনের আলোকে শোনাতে চাই। কোরআন তাবিজের কেতাব নয়, কেসার কেতাব নয়, গল্পের কেতাব নয়। কোরআন এসেছে আকীদা দুরস্ত করার জন্য। এক আল্লাহ ছাড়া কারো মধ্যে কোনো শক্তি আছে কেউ কিছু দিতে পারে? মানি না, মানি না, মানি না। আজ কোন পীরকে বলা হয় দিন দুনিয়ার মালিক বাবা অমুক ভান্ডারী, বলেন নাউজুবিল্লাহ, বলেন নাউজুবিল্লাহ। দিন দুনিয়ার মালিক তিনি। আর যিনি মারা গেছেন তিনি কি বলে গেছেন যে আমার নামে এরকম গান তোমরা বানাও? বলেন, বলে গেছে। আর হিন্দুরা পর্যন্ত সেখানে তার দামে গান বানায়, হিন্দু মুসলমান সব জায়গায় সেজদা দিতেছে। নাউজুবিল্লাহ, বলেন নাউজুবিল্লাহ। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মাজারে পাইছেন কি? মাজারে পয়সা দেন কেন? কেন টাকা দিবেন? কেন পয়সা দিবেন? মাজারে চাদর দিবেন কেন? গম্বুজ চালাবেন কেন? বহুবার বলেছি, প্রাণের আবেগ দিয়ে বলছি, তাফসীর শুনে লাভ কি যদি নিজেদেরকে ইসলাহ করতে না পারলাম? জান্নাতুল বাকিতে যাইয়া দেখেন নাই কারা শুয়ে আছে? সুবহানাল্লাহ কইতে ইচ্ছে করে না?
কারা শুয়ে আছে? হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আজওয়াজুন নবী, বানাতুন নবী, ইবনে রাসূল, হাজার হাজার সাহাবায়ে কেরাম শুয়ে আছেন জান্নাতুল বাকিতে। কই একটা চাদর তো নাই, একটা আগরবাতি তো নাই, একটা মোমবাতি তো নাই, একটা সাইনবোর্ড তো নাই। তাহলে আমরা কি মনে করতেছি বিরাট বিরাট গম্বুজ বানাইয়া তারপরে পয়সা আদায় করা? নাউজুবিল্লাহ বলেন, বলেন নাউজুবিল্লাহ। প্রিয় ভাই সব, এগুলি বন্ধ করে দিতে হবে, তাহলে তাফসীর শোনা কাজে লাগবে। কোন আলহামদুলিল্লাহ। জীবনে কোন মাজারে আগরবাতি, মোমবাতি, চাদর, এই যে ওরসগুলি করে তারা, এই ওরসগুলি কিসের জন্য? কোন তাওহীদের কথা আছে? কোরআনের কথা আছে? অলিউল্লাহদের প্রশংসা ছাড়া আল্লাহর প্রশংসা আছে? অলিউল্লাহদের প্রশংসা আমার লাভ কি? আমার তো প্রশংসা করতে হবে আমার আল্লাহর। আমি তো সারা জীবন বসে আল্লাহর প্রশংসা করে শেষ করতে পারি না। বলেন আল্লাহু আকবার। প্রশংসা করব কার? আল্লাহ। প্রিয় ভাই সব, প্রশংসা হবে আল্লাহ পাকের, প্রশংসা হবে আল্লাহ রসুলের। কোন মাজারের, ওরসের এই সব জায়গায় টাকা দেওয়ার কোনো জরুরত নাই। টাকা দিবেন মাদ্রাসায়, মসজিদে, এতিমখানায়, গরিবদেরকে সাহায্য করবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে সাহায্য করবেন, বলেন আমিন। প্রিয় ভাই সব, এই শিরক এবং বেদাত থেকে আমাদেরকে মুক্ত হতে হবে। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলছেন, ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা। কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলেন, আমি যখন বান্দার আমল নামার দিকে যখন মনোযোগী হব, আর সেই আমল নামার ভিতরে যখন দেখতে পাবো, আমল নামার ভিতরে যখন আমি দেখতে পাবো শিরিক মিশ্রিত রয়েছে, শিরক মিশ্রিত যদি দেখতে পাই, ফাজআলনাহু হাবাআম মানসুরা, আমল নামাগুলিকে, তাদের আমলগুলিকে আমি ধুলি কণার মতো করে উড়াইয়া দেব। নামাজ, রোজা, হজ, যাকাত দিয়ে কোনো কাজ হবে না। আমলকে সহি করতে হবে, তাওহীদপন্থী হতে হবে, শিরক এবং বেদাত থেকে বাঁচতে হবে। আমরা কি ওয়াদা করতে পারবো যে জীবনে কোন মাজারে চার পয়সা সাহায্য করব না, করব না, চাদর দেব না, আগরবাতি দেব না, মোমবাতি দেব না, গোলাপ পানি দেব না? কারা কারা রাজি হাত উঁচু করে দেখান।
আমরা বলি আলহামদুলিল্লাহ, সবাই বলেন আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই সব, আল্লাহ তাআলা যেন আমাদের এই কথাগুলি আমল করার তৌফিক দেন, বলে আমিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে এসেছিলেন আল্লাহর একত্ববাদকে প্রতিষ্ঠিত করার জন্য। বান্দা আর আল্লাহ, মাঝখানে নেতা হচ্ছেন মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এর মাঝখানে আর কোনো পীর খাজা বাবা যেন না ঢোকে। কলিজা থেকে সকল প্রকারের ভয় ভীতি উঠায় ফেলতে হবে। এই কলিজার মধ্যে ভয় থাকবে কার? চিল্লায় বলুন কার? আর এই কলিজার মধ্যে মহব্বত থাকবে কার? আল্লাহ এবং রসুলের, আল্লাহ এবং রসুলের। প্রিয় ভাই সব, কোরআনে করিম সর্বোত্তম ব্যক্তি কে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামাহু, তোমাদের মধ্যে উত্তম হচ্ছে সেই ব্যক্তি যে ব্যক্তি নিজে কোরআন শেখে এবং অপরকে শিখায়। কারণ কোরআন হচ্ছে ফুরকান। আল্লাহ তাআলা বলছেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। অতীব বরকতপূর্ণ সেই মহান সত্তা আল্লাহ রব্বুল আলামিন, যিনি ফুরকান দান করেছেন, আল ফারকু বাইনাল হাক্কি ওয়াল বাতিল, এমন কিতাব দান করেছেন যা দিয়ে হক এবং বাতিল, সত্য আর মিথ্যার মধ্যে পার্থক্য সৃষ্টি করা যায়। তার নাম কোরআন শরীফ। কোরআন যদি বুঝতে পারি তাহলে অন্ধকার থেকে আমরা বাঁচতে পারবো। কোরআন যদি বুঝতে পারি জেহালাত থেকে আমরা বাঁচতে পারবো। এই জন্য কোরআন শরীফ ধীরে ধীরে পড়া, বুঝে পড়া এবং সেটাকে আমল করা, এই জন্যই কোরআন নাজিল হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কোরআন দিয়ে একটি সমাজ গড়ার জন্য তাকে অনেক পরিশ্রম করতে হয়েছে, রক্ত দিতে হয়েছে, দান দান মোবারক শহীদ হয়েছে, সাহাবায়ে কেরাম জীবন দিয়েছেন। আর এই কাজে রসুলকে সহযোগিতা করেছেন সব থেকে বেশি যুবকেরা। কারা করেছে বলুন তো? আজকে তাকায় দেখেন আপনার ডানে আর বামে, আপনার ডানে আর বামে তাকায় দেখেন তো কারা কারা বেশি? যুবকেরা বেশি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উসিকুম বিশ-শাবাবি খায়রা ফাইন্নাহুম আরাক্কু আফইদা লাকাদ বাআসানি আল্লাহু বিল হানিফিয়্যাতি সামহা ফাহালাফানি আশ-শাবাব ওয়া খালাফানি আশ-শুয়ুখ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিশাবাবি খাইরা, আমি তোমাদেরকে নসিহত করছি, তোমরা যুবকদের ব্যাপারে কল্যাণকামী হবে। কোরআনের ঝান্ডাকে বুলন্দ করার জন্য রক্ত দিতে পারে কারা? বলেন কারা? রসুলের হাদিস, রসুল্লাহ বলছেন যুবকদের ব্যাপারে তোমরা কল্যাণকামী হও। আর আমি পৃথিবীতে এসেছি উদারতা সহকারে আল্লাহর দিন নিয়ে পৃথিবীতে এসেছি। এই আমার আল্লাহর দেওয়া এই বিধান কায়েমের জন্যে যুবকেরা আমাকে সাহায্য করেছে আর বিরোধিতা করেছে বুড়োরা। আজকে এ মাহফিলে যারা বৃদ্ধ আছেন তাদের কিন্তু শঙ্কিত হওয়ার বা লজ্জা পাওয়ার কোনো কারণ নেই। আমিও আপনাদের দলে, আমরা ওই যৌবনকাল কাটায় আসছি, ঠিক কিনা? ঠিক কিনা? যৌবনকালটা যদি আল্লাহর জন্য কাটায় আসতে পেরে থাকি তাহলে সেখানে আল্লাহ তাআলা আমাদেরকে অবশ্যই পুরস্কৃত করবেন ইনশাআল্লাহ। বলি ইনশাআল্লাহ। আমরা যদি ইতিহাসের দিকে তাকাই তাহলে দেখতে পাবো বিরোধিতা করেছে বুড়োরা আর সহযোগিতা করেছে যুবকেরা। আবু জাহাল, আবু লাহাব, ওতবা, সাইবা, মুগিরা যত কাফের, বয়স সব চল্লিশের ওপরে। আর যারা ঈমান আনলো, ইসলাম কবুল করলো, রাসূলের সহযোগিতা করলেন, মার খাইলেন, তারা সব চল্লিশের নিচে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম কবুল করেন বয়স ছিল তার সাঁইত্রিশ বছর। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করার সময় বয়স ছিল ছাব্বিশ বছর। জুবাইর ইবনুল আওয়াম এবং আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা যখন ইসলাম কবুল করেছিলেন বয়স ছিল সতেরো বছর। হযরত আলী যখন ইসলাম কবুল করেন বয়স ছিল তখন তার সাড়ে আট বছর। এসব তরুণ কিশোর আর যুবকেরা আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য নবীকে সাহায্য করেছিলেন আর বুড়োরা বিরোধিতা করেছিল। আজকের যে প্রাণ টকবগে উচ্ছল প্রাণবন্ত বাংলার দামাল ছেলে যুবক যাদেরকে আমি দেখতে পাচ্ছি, এই তাওহীদের ঝান্ডা নিয়ে যদি তারা ঝাঁপায় আসে, ময়দানে এগিয়ে আসে, তাহলে অবশ্যই বাংলাদেশে কোরআনের রাজ কায়েম হবে ইনশাআল্লাহ।